Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি জর্দা পোলাও রান্না করব। এই রান্নাটা করার জন্য বাসমতি চাল, বেবি সুইট, বাদাম কুচি, কিশমিশ, গুঁড়ো দুধ, চিনি, আনার, ঘি, মোরব্বা, মালটার রস, কেওড়া জল, এলাচ, দারচিনি ও তেজপাতা নিয়ে নিয়েছি। তাহলে রান্নাটা আমি শুরু করে দিচ্ছি। রান্নাটা শুরু করার আগে চালটা ফুটিয়ে নেব। জর্দা পোলাও রান্না করার জন্যে আমি 2 কাপের মতো চাল নিয়েছি। ভালো করে ধুয়ে প্রায় 50 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। আর চালগুলো 80 ভাগ আমি সেদ্ধ করে নেব। তার জন্য একটা পাত্রে আমি যে পরিমাণ চাল তার চেয়ে আমি 4 গুণ 5 গুণ বেশি পানি দিয়েছি। পানিটা ফুটে উঠতেছে। এখন আমি কিছুটা কেওড়া জল দিয়ে দিব, আর দিয়ে দিব কিছুটা তেজপাতা, মানে একটার হাফ তেজপাতা, এক টুকরা দারচিনি, 2টা এলাচ। পানিটা ফুটে উঠলে ভালো করে তারপরে আমি চালটা দিয়ে দিব। পানি ভালোভাবে ফুটে উঠেছে, এবার আমি চাল দিয়ে দিব। আস্তে আস্তে নাড়া দিয়ে দিব। চালটাকে আমি 80 ভাগ সেদ্ধ করে নেব। চালগুলোকে আমি 80 ভাগ সেদ্ধ করে নিয়েছি। এবার একটা ছাঁকনিতে ঢেলে পানি ঝরিয়ে নেব। তারপরে পরবর্তী রান্নাটা আমি দেখাচ্ছি কিভাবে রান্না করব। জর্দা পোলাও রান্না করার জন্য এখানে আমি 3 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিব। দিব দারচিনি, এলাচ আর তেজপাতা। কিছুক্ষণ ভেজে নেব। একবারে সবটুকু ঘি আমি দেব না, দমে দেওয়ার সময় বাকিটা দেব। এবার দিয়ে দিব 2 কাপের মতো চিনি। যে কাপ দিয়ে আমি চাল মেপেছি ওই কাপ দিয়ে আমি চিনি মেপেছি। 2 কাপ চালের জন্য 2 কাপ চিনি। এবার দিয়ে দিব 1 কাপ পানি। কিছুটা ঘন আঠালো শিরা তৈরি করে নিব। চিনিটা গলতে শুরু করেছে। মালটার রসটা একটু পরে দিচ্ছি আমি। চিনিটা কিছুটা আঠালো হয়ে আসছে। এবার দিয়ে দিব আমি প্রায় 1 কাপের কাছাকাছি মালটার রস। মালটার রস দিয়ে আরো কিছুক্ষণ জাল করে নিব আমি। তারপর চালগুলো দিয়ে দিব। মালটার রস দিয়ে কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি। এবার চালগুলো দিয়ে দেব। আমি আজকে ফুড কালার ব্যবহার করিনি।
2 মিনিটের মতো পানিটা নিয়ে নেব, তারপর আমি দমে দিয়ে দিব। রান্নার এই পর্যায়ে আমি আবার কিছুটা কেওড়া জল দিয়ে দিব। পানিটা অনেকটাই টেনে আসছে। এবার চুলার আঁচটা আমি কমিয়ে দেব, একদম নিভু নিভু করে দেব। আর প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য আমি দমে দিয়ে দিব। তবে 8 মিনিট হলে একবার নাড়া দিয়ে দিব। দমে দিয়েছি, 2 মিনিট হয়েছে মাত্র। রান্নার এই পর্যায়ে আমি এখানে চাল কুমড়ার মোরব্বা আছে দিয়ে দিব। শুরুতেই বলেছিলাম 10 থেকে 15 মিনিটের মতো আমি দমে দেব। 13 মিনিটের মতো আমি দমে দিয়েছি, মাঝখানে একবার নাড়া দিয়ে দিয়েছিলাম। রান্নার এই পর্যায়ে আমি কিছুটা বাদাম কুচি আর কিশমিশ দিয়ে দিব। হাফ কাপের মতো ফুল ক্রিম গুঁড়া দুধ দিয়ে দিব। কিছুটা ঘি দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে দিব আমি। আরও 10 মিনিটের মতো আমি দমে দিয়ে দিব। গুঁড়ো দুধ, বাদাম আর কিশমিশ দেওয়ার পর আমি আরও 10 মিনিটের মতো দমে রেখেছিলাম। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চুলার আঁচটা বন্ধ করে দেব আর কিছুটা বেবি সুইট দিয়ে দিব। মোট 20 মিনিটের মতো আমি দমে দিয়েছি। এবার আবার ঢাকনা দিয়ে চুলার আঁচটা বন্ধ করে আরও 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। প্রথমেই আমি 20 মিনিটের মতো দমে দিয়েছি, তারপর চুলার আঁচটা বন্ধ করে 10 মিনিটের মতো দমে দিয়েছি। আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে নেব। জর্দা পোলাও যত ঠান্ডা হবে তত মজা লাগবে। তারপর একটা সার্ভিং ডিশে নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি রান্নাটা কেমন হয়েছে।
তৈরি হয়ে গেছে সুস্বাদু ঝরঝরে জর্দা পোলাও। দেখতে আকর্ষণীয় হয়েছে, খেতে অনেক ভালো হয়েছে। আপনারা চাইলে বাসায় আমাদের এই রেসিপি ট্রাই করে দেখতে পারেন। আজ এ পর্যন্তই। আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবার আমরা আপনাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।